গবেষণায় দেখা গেছে যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে যে নারীরা রয়েছে তাদের মধ্যে যৌন চাহিদা সবচেয়ে কম বা মাঝারি। আবার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বা চল্লিশ বছরের যে নারীরা রয়েছে তাদের মধ্যে যৌন চাহিদা সবচেয়ে বেশি কাজ করে এবং একইভাবে পঁয়তাল্লিশ বছর বা চল্লিশ বছরের পরে যে নারীরা রয়েছে তাদের মধ্যেও যৌন চাহিদা আস্তে আস্তে কমতে থাকে। এখানে আসলে বেশ কিছু বিষয় কাজ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে হরমোনের যে বিষয়টি। যেহেতু মেয়েদের শরীরে হরমোনের একটা বিষয় কাজ করে এবং আমরা জানি যে মেয়েদের শরীরে একটি অন্যতম ক্রিয়া হচ্ছে মাসিক এবং তার সাথে কিন্তু বেশ কিছু হরমোন জড়িত, অর্থাৎ এবং একটা বয়সে গিয়ে বিশেষ করে চল্লিশের পরে কিন্তু তাদের মাসিক যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু তাদের শরীরে একটা হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, যার ফলে কিন্তু তার শরীরে একটা সব কিছু মিলে কিন্তু একটা নতুন একটা প্রভাব পড়ে। এর ফলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের যে বিষয়গুলি আছে সেটার একটা তারতম্য হতেই পারে। আবার অনেকে মনে করেন যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে সবচেয়ে বেশি যৌন উত্তেজনা থাকা উচিত নারীদের ক্ষেত্রে, কিন্তু আসলে দেখা যায় যে পঁচিশ না বরং পঁয়ত্রিশ থেকে চল্লিশ এই বয়সটা বা বত্রিশ থেকে চল্লিশ এই যে মাঝারি যে বয়সটা, এই বয়সে আসলে নারীদের যৌন চাহিদা সবচেয়ে বেশি থাকে। তবে অনেক গবেষণায় আবার দেখা যাচ্ছে যে অনেকে বলে থাকেন যে এই সময় মেয়েরা যেহেতু সবচেয়ে বেশি বিভিন্ন ধরনের কাজে কর্মে লিপ্ত থাকে, বিশেষ করে দেখা যাচ্ছে যে এই সময় তাদের তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এই সময় তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকেন এবং এই সময় তাদের হচ্ছে গর্ভধারণ থেকে শুরু করে বাচ্চা লালন পালন, এই যে বিভিন্ন ধরনের কাজে কর্মে তারা ব্যস্ত থাকেন, যার ফলে অনেকের ক্ষেত্রে আবার এই বয়সে যৌন উত্তেজনাটি সবচেয়ে কম দেখা যায়। আসলে এটা মূলত দেখা যাচ্ছে যে সে যেহেতু বিভিন্ন কার্যকলাপে লিপ্ত থাকে, যার কারণে আসলে সে ওইভাবে সময় পায় না বা তার যে মানসিক যে তৈরি, একটি শারীরিক সম্পর্কে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে যে মানসিক যে তৈরি বা প্রস্তুতিটা দরকার হয় সেই সময়টা আসলে সে পায় না। এই জন্য আসলে এটা নির্ভর করছে ওই মানুষের বা ওই নারীর শারীরিক এবং মানসিক অবস্থানের উপর এবং তার দৈহিক অবস্থানের উপর এবং তার